আজ দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরে এয়ারপোর্টে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন ডক্টর ইউনূস।
থাকতে তো আমাকে দিত বাতা বুতা প্রতিবন্ধী বন্দি চাইল বস্ক দিত খাও অন্ত পাই না, অন্ত কিছুই পাইতাছি না। ওখানে তো খালি আমাকে ছাত্ররা খাওয়াইবো না, কো খাওয়াই না তো। ভিক্ষা করতে গেলেও তো ভিক্ষাও দেয় না, কয় কাম করে খাওগা, কামে গেলে তো কামেও লয় না।
জয় বঙ্গবন্ধু, আমরা সবাই মুজিবের সেনা, ভয় করি না বুলেট বোমা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ছাত্রলীগ, অনলি ছাত্রলীগ।
ভয় লাগে না?
না, ভয় কেন পাবো ভাই, আমরা মুজিবের সৈনিক, আমাদের মুজিব সৈনিক কখনো ভয় পায় না। আমার জীবনের থেকেও বেশি ভালো।
দর্শক, এত সাহস হঠাৎ করে আওয়ামী লীগ কোথা থেকে পেল? ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। যেখানে আওয়ামী লীগের নেতাকর্মী এবং ছাত্রলীগের নেতাকর্মী তারা কিন্তু উঠে পড়ে লেগেছে তাদের নেত্রীকে দেশে ফেরানোর জন্য। অন্যদিকে আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি তিনি এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছেন। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকা শহরে অচল করে দিচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা, তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাসিনা থাকতে তো আমাকে দিত বাতা বুতা প্রতিবন্ধী বন্দি চাইল বস্ক দিত খাও, অন্ত পাই না, অন্ত কিছুই পাইতাছি না। ওখানে তো খালি আমাকে ছাত্ররা খাওয়াইবো না, কো খাওয়াই না তো। ভিক্ষা করতে গেলেও তো ভিক্ষাও দেয় না, কয় কাম করে খাওগা, কামে গেলে তো কামেও লয় না। আয় হায়, হাসিনা হইলে বেশি করছিল, আর ওখানে তো ওই যে হস্তা মনে হয় এডি না, একশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি, দুইশো টাকা কেজি, বিশ টাকা করে হাসিনার সময় আসিল, চল্লিশ টাকা আসিল, এখন তো অত দাম হয়েছে, এটা হস্তায়, আর ওইটা আসিল দাম। হাসিনার সময় অনেক দাম আসিল, আর ওখানে সবাই হস্তা করে দিছে।
হাস্তার চোটে খাইতে পারি না, মাগনা দিতেছে। আঙ্গ লিগা কেউই ভালো না, আঙ্গ যে খাওন দিব সেই আঙ্গ ভালো, যে আঙ্গ ফিন্দন দিব ওই আঙ্গ ভালো। হাসিনা অনেকই ভালো আছিল। হাসিনার মতো।
স্ত্রীকে বলছি তুমি বিধবা হইবা, ছেলেদেরকে বলছি তোমরা এতিম হবা, কিন্তু আমি ঘর থেকে পালাবো না। কিন্তু সেই সময় যে আমার মনে যে শক্তি সাহস ছিল যে অন্তত যদিও স্ত্রীকে আমি বলছি তুমি বিধবা হইবা, এইটা আমার মনে হয়েছিল যে শেখ হাসিনা সরকার অন্তত আমার মতো লোককে, একজন সিনিয়র উকিলকে সে হত্যা করবে না। কিন্তু এখন আমার প্রতি মুহূর্তে মনে হয় সরকারের পক্ষ থেকে এবং এই ছেলেদের পক্ষ থেকে এবং জামাত এবং শিবিরের পক্ষ থেকে এবং ওই যে ইউটিউবার বৈশা থাকে ফ্রান্সে, তার পাশে বসে একজন বলছে ফজলুর রহমানকে হত্যা করা এখন ফরজ হয়ে গেছে, আর ছেলেরা বলছে তার উপরে মব জাস্টিস চলবে। মব জাস্টিস মানে আমার মৃত্যু। তো এইটা কিন্তু তখন ছিল না।
জয় বঙ্গবন্ধু। আমরা সবাই মুজিবের সেনা, ভয় করি না, বুলেট বোমা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একশো একশো শেখ হাসিনার একশো, একশো। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
ছাত্রলীগ, অনলি ছাত্রলীগ।
ভয় লাগে না?
না, ভয় কেন পাবো ভাই? আমরা মুজিবের সৈনিক, আমাদের মুজিব সৈনিক কখনো ভয় পায় না। আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি আমার ছাত্রলীগ।
সরকার যখন ছিল তখনও তো এত মারামারি, এত রাহাজানি, এত কাটাকাটি, এত ছিনতাই, এত ডাকাতি, এত চাঁদাবাজি, এগুলি তো ছিল না।
হ্যাঁ, আগে ভালো ছিল না কি? আগেই তো এই দেশ ভালো ছিল, এখন কি এই দেশ আছে? দেখেন আজকে রাস্তাঘাট আসেনি কোনো নয়, কোন রাস্তাঘাট আছে? রাস্তাঘাট সব ভেঙে রয়েছে। দেখেন আজকের চাঁদাবাজি যেতে যেতে মরে যাইতেছে সব জায়গায় চাঁদাবাজ। এটি কি এই দেশ ভালো নেই? দ্বিতীয় একটি সুষ্ঠু আন্দোলন করবো না, আন্দোলন এক সাইডে করুক। কে আন্দোলন?
আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতা সবচেয়ে বড় ভুল করছিল যে রাজাকারদের বিচার করে নাই, তাই তো? এইবার বিচার হবে রাজাকারদের, আমরা এই ভুল করব না। আমি আজকে উনিশ বছর ধরে এই জায়গায় শিক্ষক, আপনি আমার কিসের বৈধতা যাচাই করবেন? এখন যদি আপনি বলেন এদের বৈধতা, তাহলে তো বাংলাদেশ অবৈধ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন ছাত্রলীগের কিছু নেতাকর্মীরা তারা কিন্তু হুঙ্কার দিচ্ছে যে আমরা মুজিব সেনা, আমরা কখনো ভয় করি না। এবং কিছু মহিলা তারা বলতেছে যে শেখ হাসিনার আমলে তারা ভালো ছিল, বর্তমানে তারা করুণ অবস্থা, তারা চলতে পারতেছে না, ভাতা বোতা পাচ্ছে না, সেই বিষয় নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে। তো এই বিষয়টি আপনারা কোন দৃষ্টিতে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। পরবর্তী সকল আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।